নাকি হঠাৎ?
হঠাৎ। হ্যাঁ, না কেউ নাই মা আমার, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা লতি আছে আর বৌমা আছে নাকি?
ওই একটা লাত্তি আছে আর তিনটে লাতিন আছে। হ্যাঁ, তিনটে লাতিন আছে।
নমস্কার, আজকে আমি একটা এমন খবর তুলে ধরতে চলেছি যেটা খুব বেদনাদায়ক আপনার ভিডিও। আমি পুরুলিয়াতে বাদাম কিনছিলাম আর সেইখানেই এক বৃদ্ধা মহিলার সাথে দেখা হয় এবং বাদাম কিনতে কিনতে কথা হতে হতে উনি কেঁদে ফেললেন। কেন কেঁদে ফেললেন? কারণ উনার একটাই সম্বল, উনার ছিল এক ছেলে, সে ছেলে হঠাৎ মারা যায়। এখন টাউনের মধ্যে খাবে কি? উনি এই অবস্থায় ঠেলা লাগায় তার নাতির সাথে। এমন এক করুণ দৃশ্য হয়তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন উনার এখন ছেলে না থাকায় কতটা বেদনাদায়ক। তার বৌমা আছে, সে বৌমার সাথে এবং নাতির সাথে তারা এখন আপনার ফুচকা বিক্রি করে জীবনযাপন করছে। আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আপনার চোখের জল গড়াবে কি। তো বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা সে সরাসরি ওনাদের ছবি তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি ভিডিওটি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এরকম যদি ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আপনারা দেখুন সেই দৃশ্য।
এটা 20 টাকা নাকি? হ্যাঁ, 20 টাকা। আচ্ছা আচ্ছা, 20 টাকা, 20 টাকা শো নাকি? আচ্ছা, নিলে তুমি? তুমি নিলে বাদাম
না লে নেবো
নিবে নাকি? কোথা থেকে আসছে তুমি?
এখানে বটে।
আচ্ছা, মানে ঘুরতে আসা হয়েছে নাকি? আচ্ছা, না পূজা টুজা ইয়া করাতে
না না, আমার ঠেলা গাড়ি আছে একটা।
ঠেলা গাড়ি আছে? আচ্ছা, কি কি করেন আপনি?
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুচকা ঠেলা নাকি?
হুম,
আচ্ছা, আপনি আর কে করেন? একাই করেন আপনি?
হ্যাঁ, আমার ছেলেটা নাই।
ছেলেটা নাই, একাই আপনি?
হ্যাঁ, ছেলেটা লাঠিতে থাকে আর আমি থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি এখানে টাউনে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে বাদাম খাওয়া হচ্ছে নাকি? ফুচকা বিকে শেষ করলেন?
না ওই যে আছে কাছে।
আচ্ছা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাক, মানে ছেলে নাই এখন নাকি? কতদিন আগে মারা গেছে?
মাঘ মাস
মাঘ মাস। কিছু হয়েছিল নাকি হঠাৎ?
হঠাৎ। হ্যাঁ, না কেউ নাই মা আমার, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা লতি আছে আর বৌমা আছে নাকি?
ওই একটা লাত্তি আছে আর তিনটে লাতিন আছে। হ্যাঁ, তিনটে লাতিন আছে।
তিনটা লাতি না, নাতনি আলার বিয়ে হয়েছে নাকি?
একটার হয়েছে, দুটার হয়নি।
দুটো হয়নি। আচ্ছা,
আমার দেশ বন্ধু রোড।
দেশবন্ধু রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
হুম, কেন বাবা?
হ্যাঁ, কিছু নাই, আপনাকে সবাই দেখবে আপনার ঠেলায় ফুচকা খাবে কাছে।
আমার নাম মালতী পরামানিক।
হ্যাঁ, মালতী পরামানিক।
মালতী পরামানিক।
কোনখানে ঠেলাটা লাগান আপনার?
ওই ওথাই লাগায় মিউজিয়ামে।
আচ্ছা আচ্ছা, সায়েন্স মিউজিয়াম।
হ্যাঁ।
আচ্ছা, এই যে যে মাসিটাকে আপনারা দেখতে পারেন, সেই মাসিটার কাছে আমরা এরপরে চলে যাব। সে ফুচকা খাওয়ার জন্য আমন্ত্রণ করলেন। মনটা ওনার কত সাদা সেটা আপনি বুঝতে পারছেন যে উনি কত অনটনে সংসার চালাচ্ছেন, সেখানে উনি বলছে ফুচকা খাওয়াবো, আপনি আসুন একটু। যাই হোক, ওনার এটা হচ্ছে সে ফুচকা দোকানটা। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে এই যে মাসি এনার হচ্ছে ফুচকা দোকান এটা আছে আর কি। সায়েন্স মিউজিয়ামে লাগান নাকি ফুচকাটা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
আমাকে মনে করো তোমার 2টার সন্ধ্যা 7টা পর্যন্ত।
2টা থেকে সন্ধ্যা 7টা অবধি পাওয়া যায়।
হুম।
আচ্ছা, কে কে থাকেন আপনারা?
ওই আমার বৌমা আসে কোনো সময়, আর ওই ছেলেটি আর আমি থাকি, আমার নাতি আর আমি।
আচ্ছা, আপনার নাতি থাকেন, আপনার বৌমা আর আপনার।
হুম হুম।
আচ্ছা, ফুচকাটা কি আপনারা বানান নাকি?
হ্যাঁ, আমার বৌমা বানায়।
আচ্ছা আচ্ছা, আপনার বৌমা বানান নাকি?
হুম।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারছেন, যারা এখানে আসবেন সায়েন্স মিউজিয়াম বা সুভাষ পার্ক দেখতে আসবেন, আপনারা অবশ্যই আপনারা পেয়ে যাবেন এই মাসিমার আপনার ফুচকা দোকান, সেখানে ফুচকা খেয়ে যাবেন।
হুম।
কারণ ইনি কি বলে হাত পাততে জানে না, কর্ম করতে জানে। তো সেহেতু উনি কর্মর মাধ্যমে ইনি হয়তো কিছু রুজি রোজগার করে সংসার চালাচ্ছে।
হুম। হুম।
ইনার ছেলেটা কতদিন আগে মারা গেছে আপনার বললেন?
মাঘ মাস। মাঘ মাস।
মাঘ মাসে। আচ্ছা, একটাই ছেলে ছিল আর মেয়ে তিনটে?
একটা আছে। না, ছেলেটার মেয়ে তিনটে, আমার আর কেউ নেই।
আচ্ছা, আপনার কেউ না, একটাই মাত্র ছেলে ছিল, আর তার সে ছেলের তিনটে মেয়ে, একটা ছেলে।
হুম। হ্যাঁ, আর একটা ছেলে। হুম।
আচ্ছা, একটা মেয়ে, একটা নাতনির বিয়ে দিয়েছেন আর দুটো নাতনি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, পড়াশোনা চালাচ্ছে তো ওরা?
হ্যাঁ, একটা HS দিয়েছে, এবার HS ঘুরে ভর্তি হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা
আর একটা আর মানে ও মামা ঘরে থাকে, পাঁচাড়ায় মামা ঘর, এই কলমা পাঁচাড়া।
কোন পেঁচাড়া? পলমা পেঁচাড়া।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মানে আপনারা বুঝতে পারছেন গ্রামে ওনার মামা ঘর, মামা বাড়িতে থাকেন।
হ্যাঁ।
কি নাম বললেন আপনার?
আমার নাম মালতী পরামানিক।
মালতী পরামানিক। বাড়িটা কোথায়?
দেশবন্ধু রোড, আশু হয়েছিলেন, পুলিশ কলোনি।
আচ্ছা, পুলিশ কলোনি দেশবন্ধু রোডে এনার বাড়ি। আপনার ঠেলাটার নামটা দেখুন, শুভজিৎ চাট।
হ্যাঁ, আমার নাতির নাম।
নাতির নাম হচ্ছে শুভজিৎ চাট, তাই শখ করে নাতির নামটা রেখেছেন শুভজিৎ চাট। তো সেই চাট এখানে এসে চাট খেয়ে যাবেন আপনারা। কি শুধু চাট বিক্রি হয় নাকি আর ফুচকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকারও লেয়।
আচ্ছা, আপনারা আচ্ছা 10 টাকা 20 টাকা চাট বিক্রি হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর কিছু বিক্রি হয় না নাকি? এটা সংসার চলে আপনার?
হ্যাঁ, কোনো রকম করে চালাতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার নিজেরই আছে নাকি এখানে টাউনে?
হ্যাঁ, নিজের বাড়ি আছে, নিজের বাড়ি।
নিজের বাড়ি আছে আর কি।
হুম।
যাই হোক, মাসির মনটা আমরা অনেক সাদা সিধা দেখলাম আর কি। হ্যাঁ, তো এই বয়সে অনেক জায়গায় হাত পাতলে হয়তো অনেকে পয়সা দেবে, কিন্তু ইনি কর্মটা জানে, ওইসব জানে না যে আমি কর্ম করে যতটুকু পারি রোজগার করবো আর কি।
না বাবা, আমরা শোনো, আমরা গরিব হতে পারি কিন্তু ছোট জাত তো নয়।
না, আর জাতের সাথে সমন্বয়, সবাই মানুষ, মানুষ হয়ে কর্ম করতে জানতে, হাত পাতবে কাকে, আর ভাগ্যের কাছে যা লেখা আছে তাই হবে।
হ্যাঁ, কিন্তু হাত পাতবো কাকে বলো? হাত হ্যাঁ, ভাগ্যে আমার যা লেখা আছে তাই হবে। আমার হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো আমিও এনার কাছে আজকে চাটটা খাই, একটু বানান মাসি, একটু চাট বানান, সবাই এরকম করে খেয়ে যাবেন।
চাট একটা বানানো।
করে একটা চাট বানান, চাট বানাচ্ছেন। নার্সিং এ কাকে পড়াচ্ছেন?
ও বড়টা জাস্ট বিয়ে হয়েছে।
ও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ও নার্সিং এ পড়ছে।
ও উনি নার্সিং করেছিল আর কি। আচ্ছা, মানে ওই শ্বশুর বাড়ির লোকে করাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে কোথায় বিয়ে দিয়েছেন? বঙ্গা বাড়িতে বিয়ে দিয়েছেন। আচ্ছা, বঙ্গা বাড়িতে বিয়ে দিয়েছেন। আর এখন এই যে আছে। আচ্ছা, তুমি কিসে পড়ো?
7-এ।
সেভেনে। কোন স্কুল?
চিত্তরঞ্জন বয়েজ।
চিত্তরঞ্জন বয়েজে। বাহ, খুব ভালো। দিদিমাকে কখন কখন টাইম দিও?
সব সময়।
সব সময় দিদিমায়ের সাথে থাকো নাকি? আচ্ছা, কত টাকার? আচ্ছা, সব কিছু করে। আচ্ছা, মানে উনি এখন সাথী হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছোট
আপনার ছেলেও নাই, আপনার স্বামীও নাই।
ছেলে থাকার লোক আমার সঙ্গে ও চারটে ছেলে থাকে।
হ্যাঁ। আচ্ছা, মাসে মোটামুটি কত টাকা সেল করতে পারেন?
যেদিন যেমন, হয়তো কোনোদিন 500 হয়, কোনোদিন 300 হয়, কোনোদিন 400 হয়, মানে কোনো গ্যারান্টি নেই।
সর্বাধিক কত টাকার বিক্রি করেছেন আপনি?
শোনো, পরব তিহার একটু ভালো হয়, আর এরকম নর্মাল দিনে 400-500।
হ্যাঁ, আর এরকম নর্মাল দিনে 400-500 টাকা মাত্র।
হ্যাঁ,
আর দুর্গাপূজাতে কিরকম হয়েছিল?
মোটামুটি দুর্গাপূজাতে বাচ্চা ছেলে রাত ছাড়া তো হয় না।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, এই যে আমার চাটটা এটা বনে গেল আর কি। এনাদের কাছে আজকে চাটটা খাইয়ে দিচ্ছি আজকে মাসির কাছে। খুব টেস্টফুল আছে আর কি চাটটা, মাছের চাট খুব ভালো, খুব সুন্দর চাট হয়েছে। চাটটা কত টাকা ছিল এটা? 20 টাকার চাট ছিল নাকি? আচ্ছা, তো এই যে চাটটা বানাতে কে শিখাইছিল? তোমার বাবার সময় কি দোকান ছিল না তার আগে দাদুর সময়?
না, আমার বাবা শিখাইছে।
বাবা শিখাইছে নাকি? আচ্ছা, দাদু এ ঠেলা করতো না দাদু?
না।
আচ্ছা, বাবাই করতো নাকি? আচ্ছা, যাই হোক, বাবার কাছ থেকে শিক্ষা নিয়েছে চাট। তো চাটটা কিন্তু খুব ভালো বনছে আর কি। আপনারা সবাই খেয়ে যাবেন, আপনারা সায়েন্স মিউজিয়ামের কাছে পেয়ে যাবেন শুভজিৎ চাট।
আজকে এই চাট সেন্টারটি লাগানো হয়েছে রাঘবপুর থেকে নামছে এবং একটা সাহেব বাঁধের আড় যাচ্ছে, একটা সায়েন্স মিউজিয়াম তার মধ্যস্থলটাতে লাগানো। অন্যান্য দিন কিন্তু আপনারা সেই সায়েন্স মিউজিয়ামের কাছে পেয়ে থাকবেন।
ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আমার ভিডিও হয় প্রতিদিন বিনোদনের ছবি, কিন্তু আজকে উনার যে করুণ দৃশ্য তা দেখে আমি একবারে মর্মাহত হয়ে গেছিলাম, সেই কারণে আমার ভিডিওটি করলাম। তো যারাই পুরুলিয়া টাউন যাবেন আপনারা অতি অবশ্যই সে মাসিমার চাট সেন্টারে গিয়ে ফুচকা খাবেন বা চাট খাবেন, আসবেন। ওনার টাকা নিয়ে আপনার টাকা নিতে চায়নি উনি, উনাকে যা আপনি ওনার দোকানে খাবার খাবেন সেইটুকু পয়সা দিলে উনি যথেষ্ট খুশি। তো তাই আপনারা সবাই গিয়ে সেখানে ভিড় জমান এবং সেখানে মাসিমার কাছে কিন্তু আপনারা ফুচকা খান, খুব ভালো মানের ফুচকা দেয় এবং চাট বানানো হয়। তো নমস্কার, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার মাসিমা, দেখা হচ্ছে, আরও আসছি আমরা কিন্তু সেই সায়েন্স মিউজিয়ামের কাছে শুভজিৎ চাট সেন্টারে।